বেপরোয়া গতির বাসের ধাক্কায় চট্টগ্রাম রাঙ্গুনিয়ায় বাস মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে এবং অন্য এক শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন। দুই শিক্ষার্থীর নিহতের ঘটনায় একটি বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এছাড়া শাহ আমানত পরিবহনের পর্যন্ত চারটি বাস আটক করেছে। এ ঘটনায় বিকেল পাঁচটার পর থেকে চুয়েট গেট এলাকায় শিক্ষার্থীরা সড়কে ব্যারিকেড দেয়, বেশ কিছু বাস ক্যাম্পাসে নিয়ে যায়। এছাড়া রাত সাড়ে সাতটা থেকে সড়কে সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয়। সোমবার বাইশ এপ্রিল বিকেলে চুয়েটের দুই শিক্ষার্থীর নিহতের খবরে ক্ষুব্ধ হয়ে ওঠেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চালকের বেপরোয়া গতির মানসিকতার কারণে দুর্ঘটনা বলে অভিযোগ শিক্ষার্থীদের। চালকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের। এর আগে বিকেল সাড়ে তিনটার দিকে চট্টগ্রাম কাপ্তাই সড়কের সেলিনা কাদের চৌধুরী কলেজ সংলগ্ন এলাকায় মোটরসাইকেলে বেপরোয়া গতির বাসের ধাক্কায় চুয়েটের দুই শিক্ষার্থী নিহত হন। এ ঘটনায় আরও এক শিক্ষার্থী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহত দুই শিক্ষার্থী হলেন চুয়েটের পুরকৌশল বিভাগের বিশতম ব্যাচের শিক্ষার্থী শান্ত সাহা ও একুশতম ব্যাচের শিক্ষার্থী তৌফিক হোসেন। শান্ত সাহা নরসিংদী সদরের চার নম্বর ওয়ার্ডের কাজল সাহার ছেলে আর তৌফিক নোয়াখালীর সুধারামের নিউ কলেজ রোড দুই নম্বর ওয়ার্ডের মোহাম্মদ দেলোয়ার হোসেনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরে মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হন তিন শিক্ষার্থী। আনুমানিক বিকাল সাড়ে তিনটায় চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় জেলার জিয়ানগরে মোটরসাইকেলের সঙ্গে শাহ আমানত পরিবহনের একটি বাসের সঙ্গে ধাক্কা লেগে তিন শিক্ষার্থী ছিটকে পড়েন। এ সময় ঘটনাস্থলেই মারা যান শান্ত সাহা এবং গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর মারা যান তৌফিক হোসাইন। মোটরসাইকেলে থাকা অন্য শিক্ষার্থী জাকারিয়া হিমু চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন।